হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য EXCLUSIVE পার্টি কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর কালার, সাথে যদি এই টাইপসের দোপাট্টা আসে তাহলে ড্রেসটা কে না চাইবে নিতে। এত সুন্দর ড্রেস সব আপুরাই কিন্তু খুঁজে থাকেন, তবে এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, অনেকদিন পরে পরে আসে। দেখেন কাজের স্টাইলটা প্লাস এখানে কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করা আছে, আর ওড়নাটাও মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। সো আমি ড্রেসের পাশাপাশি ওড়নাটার পাশাপাশি ড্রেসটা আপনাদেরকে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। অর্ডার করা একদম সিম্পল। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার একটি কালারের ড্রেস, দেখাতেই ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি করে কাজ করা আছে। কাজের স্টিচটা দেখেন, হেভি স্টিচের ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই পাশে একটা প্যানেল দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এটা একদম আলাদা একটা প্যানেল, যেটা কামিজের নিচে আপনাদেরকে বসাতে হবে, যে এখানে এই জায়গাটার মধ্যে বসাতে হবে। পাশাপাশি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে। নিচের এখানে সুন্দর করে ফ্লোরাল ডিজাইনটা করা আছে, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। মানে ড্রেসটা দেখা মাত্রই আপনাদের প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে, এত সুন্দর একটি ড্রেস। পাশাপাশি এটার ওড়নাটা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি। যদি এই টাইপসের ড্রেসের সাথে এত চমৎকার একটি ওড়না চলে আসে তখন ড্রেসটা এমনিতেই নিতে মন চায়। আর আজকে ড্রেসের প্রাইসটা অনেক রিজনেবল, আমরা আপনাদেরকে দিব মাত্র একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা ভিডিওতে এখনো লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, একদম সেম অ্যাজ এ ক্যাটালগের মতোই আপনারা পাচ্ছেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।